ধর্ষক ধর্ষক, ধর্ষকের মানুষত্ব বোধ নেই। কেউ যদি বলে ধর্ষক জানোয়ার, তাহলে সেটা জানোয়ারের অপমান করা হবে। তো সেই হিসাবে আমি একটা জিনিসই বলবো, এই যে ধর্ষক দিয়ে এসেছে, যদি এটা প্রমাণ হয় মেডিকেল রিপোর্ট দিয়ে, যদি ধর্ষক আসলে প্রমাণ হয়, তাহলে আমরা চাই না যে 6 মাসের একটা শাস্তি হোক, আমরা চাই না 3 বছরের শাস্তি হোক, আমরা এটাও চাই না যে সারা জীবন জেলখানায় থাকুক। আমরা শুধু চাই ফাঁসি। ফাঁসি ব্যতীত এটার কোনো অপরাধের শাস্তি হতে পারে না। এবং সর্বশেষ কথা, তাদের পরিবারকে বলবো, আপনারা যদি এখানে তার উদ্দেশ্যে আসেন, তাহলে আমি বলবো সমাজ আপনাদের প্রত্যাহার করবে। আপনারা যদি আইনজীবী নিয়ে আসেন, তাহলে বলবো সে আইনজীবীকে বগুড়াবাসী প্রত্যাহার করবে। আমি এটা বলবো যে আপনার সন্তান যে জুলুম করেছে, যে মেয়ের ওপর জুলুম করেছে, সে তার শাস্তি তাকে পেতে দিন। যখন কোনো মা বাবা দেখবে যে তার মা বাবা তার সন্তানকে এরকম আইনি ভাবে ছেড়ে দিয়েছে, তখন তারাও সাহস পাবে এবং ঘরে ঘরে আর ধর্ষক পয়দা হবে না। তো
আমার বোন আসিয়া, এটা একটা হৃদয় বেদনাদায়ক ঘটনা। এবং আজকে যে ঘটনাটা সেটা হচ্ছে বাবা ছেলে মিলে ধর্ষণ করছে, মানে মানুষের একটা রুচিরও একটা ব্যাপার আছে। তো আসলে আমরা যে বিপ্লবী জনতা, সাধারণ মানুষ, আমরা চাই প্রশাসনকে সার্বিক সহযোগিতা করার জন্য, নিরাপত্তার জন্য, এবং এই ধর্ষকদেরকে এমন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে যেন আগামীতে এই কাজ করতে কেউ ভয় পায়।
এইরকম ধর্ষকের শাস্তি যদি না দেওয়া হয়, একসময় আমার বোন, একসময় আপনার বোন এরকম লাঞ্ছিত হবে রাস্তাঘাটে। আমরা চাই নিরাপদ বাংলাদেশ, যে বাংলাদেশে একজন নারী রাস্তায় বের হবে কিন্তু সে তার পরিপূর্ণ নিরাপত্তা সহকারে বের হবে, তার যাতে কোনো নিরাপত্তার সমস্যা না হয়। এইটা বাংলাদেশ পুলিশকে, বাংলাদেশ সেনাবাহিনীকে, বাংলাদেশের সকল আর্মফোর্স সহ সকল বাহিনীকে, এই আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এটার নিশ্চয়তা প্রদান করতে হবে। তাহলে আমরা আমাদের সোনার বাংলা দেখতে পারবো। আমাদের বাংলাদেশ থেকে রয়ের আধিপত্য, ইন্ডিয়ার আধিপত্য আমরা দূর করে দিতে চাই। ইন্ডিয়ার আধিপত্য যেদিন বাংলাদেশ থেকে দূর হবে, সেদিনই আমরা বাংলাদেশকে স্বাধীনভাবে ঘোষণা করবো ইনশাআল্লাহ। ছাত্র জনতার অ্যাকশন, ধর্ষকের বিরুদ্ধে একটা একটা ধর্ষক ধর, পাথর মাইরা হত্যা কর, ধর ধর ধর্ষক ধর, দ্রুত সময় বিচার চাই।
এ আবু সাইদের বাংলায় এ ধর্ষকের ঠাঁই নাই, এ ধর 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 ধর্ষক ধর, এ ধৈরা ধৈরা হত্যা কর, এ ধর্ষকের চামড়া এ তুলে নেব আমরা, এ আবু সাইদের বাংলায় এ ধর্ষকের স্থায়ী নাই, এ we want justice, A justice justice, A.